Audio Jungle.
মঙ্গলবার আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়ের কক্ষে সমস্ত এমএমআইসি চেয়ারম্যান ও ডেপুটি মেয়রের উপস্থিতিতে এক বিশেষ বৈঠক করা হয়। এদিন এই বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়, শিল্পাঞ্চল অন্তর্গত সমস্ত ওয়ার্ডে উন্নয়নের কাজ সমস্ত ওয়ার্ডে উন্নয়নের কাজ কিভাবে দ্রুত আরম্ভ করা হবে সেই বিষয়ে আলোচনা করা।
Green Asansol, clean Asansol.
Mainly জল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হলো যে যাতে জল, যেহেতু গরমকাল আসছে, গরম পড়ে হয়েছে আমাদের প্রচুর, এখন মোটামুটি আসানসোলে তো জলের পজিশন ঠিকই আছে, তো যাতে কোথাও মানে অসুবিধা না হয় তার অ্যারেঞ্জমেন্ট করতে। আর যেহেতু বর্ষাকালও আছে আসছে, ড্রেনেজ সিস্টেমটাকে যাতে মানুষের মানে যে বন্যাটা না হয়ে যায়, একটু বৃষ্টি হলে যেমন ভরে যায়, একটু ড্রেন ফ্রেন পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য।
যত বড়ই কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি যাই হোক, গরমকালে একটু জলের সমস্যা হবেই, কারণ নদী নালা পুরো শুকিয়ে যায়। তো আমরা এবারে যে আমাদের প্রজেক্ট অমৃত প্রজেক্টের ফিফটি পার্সেন্টের বেশি কাজ করে ফেলেছি, কিন্তু ওভারহেড ট্যাঙ্কগুলো চালু করাতে আরও এক বছর লাগবে। তো দু হাজার ছাব্বিশের মধ্যে জল আমরা প্রতিটি ঘরে অ্যাভেলেবেল দিতে পারবো।